শামীমা নাসরিন।
শামীমা নাসরিন, সরি। হ্যাঁ, আপনি একটু ঝুম করেন। আপনার বাসা যেন কোথায়?
ভাইয়া আমার বাসা, গ্রামের বাড়ি হচ্ছে সাতক্ষীরা।
সাতক্ষীরা। আপনি থাকেন কোথায়?
থাকি এখানে আপাতত খুলনায় পড়াশোনা করতেছি, তো আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাটা করতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনার হচ্ছে পে আউট 30। আপনি কত ডলার ক্যাম্পেইন করেছিলেন?
ভাইয়া এটা আমার 2 দিনে একটা মানে $20 10-10 করে ছিল আর কি, 6 দিন ক্যাম্পেইন চলছে।
আচ্ছা, 6 দিনে আপনার প্রফিট আসছে $10, তাই তো? তাহলে যখন আপনার কোনো ক্যাম্পেইন থাকবে $10, $20 যদি আপনার 10 প্রফিট আসে, এটা যদি $200 থাকতো তাহলে আপনার অ্যাভারেজ $100 প্রফিট আসতো বা $90 আসতো। হ্যাঁ, সো আমরা আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছি, কেমন?
জি জি অবশ্যই।
আমরা একটা জায়গায় যেমন আপনি পড়াশোনা করতেছেন মেবি কত, খুলনা ইউনিভার্সিটিতে না?
জি জি।
খুলনা ইউনিভার্সিটিতে ওইটা কি আপনার 7 দিনের কোর্স না? ওটা একটা লং টাইম আপনার ওখানে পড়াশোনা করতে হবে। দেন তারপরে আপনার প্রফেশনাল কোনো কিছুর দিকে যাইতে গেলে সেখানেও সময়ের ব্যাপার।
জি ভাই।
সো ওখানে আমরা ধৈর্য ধরতে পারি, এখানে একটু ধৈর্য ধরতে হবে, কেমন? ইনশাল্লাহ ভালোর দিকে যাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
Thank you.